যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan আজকের BSF এর বিরুদ্ধে চার জিরো গোলে জিতে গেছে। বিষয়টা হচ্ছে mohunbagan এই ম্যাচে কিন্তু তারা একটা পুরো দল নামানোর চেষ্টা করেছে, বিশেষ করে অ্যালবার্টো রড্রিগেস এবং তার সাথে সাথে সাহাল আব্দুল সামাদ এই দলে যুক্ত হওয়াটা mohunbagan এর কাছে কিন্তু একটা বাড়তি শক্তি দিয়েছে এবং তার সাথে সাথে মানবীর সিংও কিন্তু এই ম্যাচে স্টার্টিং ইলেভেনে স্টার্ট করেছিল। তাই পুরো ওভারঅল যে দলটা সেটা কিন্তু আস্তে আস্তে mohunbagan নামাচ্ছে। এখনও টম আলড্রেড মাঠে নামেনি, তবে প্র্যাকটিসের মধ্যে আছে, তারও ফিটনেস এবং কিছুটা তার যে একটা প্র্যাকটিস সেশান সেটা হয়ে গেলেই কিন্তু সেও কিন্তু মাঠে নামবে একটা দুটো ম্যাচ পর থেকেই। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan দল আস্তে আস্তে কমপ্লিট দলে পরিণত হচ্ছে এবং মলিনা যেহেতু এখন mohunbagan এর কোচ হিসেবে এই Durand কাপে কোচিং করাচ্ছে, তাই জন্য কিন্তু mohunbagan এর এই Durand cup চ্যাম্পিয়ন হওয়ার যে এক্সপেকটেশানটা সেটা কিন্তু অনেক বেড়ে গেল। কারণ আগের বারে মলিনার তত্ত্বাবধানে mohunbagan একদম ফাইনাল ম্যাচে গিয়ে হেরে গেছিল, Durand cup পাওয়া থেকে বঞ্চিত হয়েছিল। সেই জন্য কিন্তু মলিনা এই বছর চাইছে যে Durand cup চ্যাম্পিয়ন হয়ে তারা যাতে তাদের যাত্রাটা শুরু করে, সেটাই কিন্তু সে চাইছে। কারণ সবসময় চ্যাম্পিয়ন হওয়ার একটা আলাদা মজা আছে এবং mohunbagan দলটা যেভাবে তৈরি হয়েছে সেখানে চ্যাম্পিয়ন হওয়ার মতনই দল আছে, এক একসে এক ভালো প্লেয়ার আছে। স্ট্রাইকিং ফোর্সে অবশ্যই এখনও বিদেশি যুক্ত হয়নি, কিন্তু উইঙ্গার পজিশান থেকে লিস্টন কোলাসো, মানবীর সিং, সাহাল আব্দুল সামাদ এবং সোহেল আহমেদ ভাট এরা থাকায় কিন্তু স্ট্রাইকিং ফোর্সটা খুব একটা খারাপ দেখাচ্ছে না, যথেষ্ট ভালোই লাগছে। এর সাথে সাথে যদি জেমি ম্যাকলারেন বা জেসন কামিংস এদের মধ্যে থেকে একজনকে যদি ফিট করে ফাইনাল বা সেমিফাইনালে নামিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু mohunbagan এর পক্ষে এই isl চ্যাম্পিয়ন হওয়া কিন্তু প্রায় সম্ভব বলেই মনে করা হচ্ছে। কারণ mohunbagan এর কাছে যে টিমটা আছে সেটা অন্যান্য যেসব দলগুলো খেলছে তাদের তুলনায় কিন্তু অত্যন্ত শক্তিশালী। যদিও eastbengal দল তারা কিন্তু একটা দুর্দান্ত দল নামানোর চেষ্টা করছে এবং Durand cup চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে কিন্তু তারা খেলতে নামছে, যেহেতু সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan eastbengal ম্যাচ যদি হয় সেটা কিন্তু একটা তুল্যমূল্য লড়াই হবে ঠিকই, কিন্তু mohunbagan এর কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ধরনের প্লেয়ার আছে এবং বিশেষ করে মলিনার আন্ডারে এইসব প্লেয়াররা কিন্তু খেলেছে। এমন নয় যে মোহনবাগান দলটা আনকোরা দল একটা নতুন কোচের আন্ডারে আবার খেলছে, সেক্ষেত্রে একটা প্রবলেম হতো। মলিনার আন্ডারে সিস্টেমের সাথে কিন্তু পুরোপুরি ফিট হয়ে আছে এইসব প্লেয়াররা। এবং সবচেয়ে বড় কথা, আগের সিজনে মোহনবাগান কিন্তু এই দলটাকে নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে isl শিল্ড এবং isl কাপ। ডুরান্ড কাপে তারা ফাইনালিস্ট ছিল, অবশ্যই ফাইনালে তারা জিততে পারতো কিন্তু জিততে পারেনি। তাই বোঝা যাচ্ছে যে মোহনবাগান যে টিমটা খেলাচ্ছে এরা কিন্তু লব্ধ প্রতিষ্ঠিত একটা টিম। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান I Durand cup কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই নামছে। এবং তার সাথে সাথে বলা চলে যে মোহনবাগানের যেটা প্রাইম টার্গেট সেটা হচ্ছে এএফসি টুর্নামেন্ট। এএফসি টুর্নামেন্টেও যাতে ভালো পারফরমেন্স করে দেখানো যায় সেই জন্য কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট এইসব প্লেয়ারকে আগে থেকেই কিন্তু প্র্যাকটিসের মধ্যে রেখে, গেম টাইমের মধ্যে রেখে একটা কিন্তু ভালো পরিবেশ তৈরি করে রাখছে প্লেয়ারদের ভেতরে, যাতে করে এমন না হয় যে হঠাৎ করে এএফসি টুর্নামেন্টেই তারা ফার্স্ট টাইম খেলতে নামছে, এরকম নয়। তাই মোহনবাগান প্লেয়ারদের আস্তে আস্তে ফিজিক্যাল ফিটনেস এবং মেন্টাল ফিটনেস সবই কিন্তু নিয়ে চলে আসছে এই ডুরান্ড কাপের মধ্যে দিয়ে। তাই Durand cup চ্যাম্পিয়ন হওয়াটা যেমন মোহনবাগানের টার্গেট থাকবে, তার সাথে সাথে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু ভালো পারফরমেন্স এবং তার সাথে সাথে isl শিল্ড এবং isl কাপ জয়ের যে ধারাটা, সেই ধারাটাকে কিন্তু বজায় রাখতে চাইবে মোহনবাগান। তাই দেখা যাক মোহনবাগান ওভারঅলভাবে এই ডুরান্ড কাপে কেমন পারফরমেন্স করে। আজকের ম্যাচে মোহনবাগান অসাধারণ পারফরমেন্স করেছে, প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলেছে, এটা স্বাভাবিক বিষয় ছিল। কারণ ডুরান্ড কাপে এই বিএফসি বলে যে দলটা, সেটা কিন্তু খুব একটা ভালো দল এরকম বলা যাবে না, এদের কাছে খুব একটা ভালো মানের প্লেয়ারও নেই। তাও মোহনবাগান চার জিরো গোলে জেতাটা এটা মোহনবাগানের কাছে কিন্তু একটা অ্যাচিভমেন্ট। পরের ম্যাচগুলো অবশ্যই ডায়মন্ড হারবারের সাথে আছে, সেই ম্যাচটা কিন্তু মোহনবাগানকে খুব গুরুত্ব সহকারে খেলতে হবে, কারণ ডায়মন্ড হারবার এই মুহূর্তে দাঁড়িয়ে লিগ টেবিলের প্রথম স্থানে আছে। তাই আশা করব যে মোহনবাগান ডায়মন্ড হারবারকে হারিয়ে তারা লিগ টেবিলের সর্বোচ্চ স্থান দখল করে isl Durand কাপের তারা পরের রাউন্ডে উত্তীর্ণ হবে এবং পরের রাউন্ডে যেসব দলের সাথে খেলা পড়ুক না কেন মোহনবাগান অনায়াসে হারিয়ে তারা সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল এইসব জায়গায় কিন্তু পৌঁছবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।